আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপুর?
নাম তনুজা।
তনুজা, খুব সুন্দর নাম। কে রাখছে এই নামটা? নাম আনকমন নাম, কে রাখছে?
এই নামটা রাখছে আমার নানি।
আপনার নানি শখ করে রাখছে না?
হুম।
বাবা মা আছে?
বাবা মারা গেছে, মা আছে।
মা আছে। ভাই বোন কজন আপনারা?
ভাই বোন ৫ বোন এক ভাই, তো বাকি বোনদের বিয়ে হয়ে গেছে।
আপনার কি হয়েছে?
আমি তো আমাদের ছেলেদের পছন্দ করি না,
করেন না কেন? কি দোষ তাদের?
কারণ তারা ভালো না, দুটা তিনটা করে বিয়ে করে ছেলেদের
বিয়ে করলে সমস্যা কি? খাওয়াইতে পারলে তিনটা চারটা করবো, সমস্যা কি?
খাওয়াতে পারলে মানে তিনটে চারটে করে বিয়ে করে রাখি সম্ভব?
হ্যাঁ,
আর একটা মেয়ে সেখানে যে বসতে, এই জন্য আমি পছন্দ করি না।
খাওয়াইতে পারে না না করেন না।
হুম।
এখন কি ধরনের পছন্দ আপনার?
এখন ধরনের পছন্দ মানে আল্লাহ যেটা ভাগ্যে লেখা থাকবে সেটাই তো হবে, তাই না?
হুম,
তাই সবাই তো চায় একটা ভালো একটা মেয়ে, যাতে একটা সংসারী ভালো একটা ছেলে।
ও, হুম,
আমি আসছি ভাই যে ভালো একটা সত্যিকারের একটা মনের মানুষের জন্য, এই জন্য আসছি, প্রতিবেদনে আসা আমার।
হুম, আচ্ছা, তো এখন তাহলে সেই ভালো মনের মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
ভালো মানুষ মানুষ যোগাযোগ করবে, মোবাইল নাম্বার আছে।
হুম, মোবাইল নাম্বারে। আপনারা যদি চান এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে ওনার সাথে কথা বলতে চাইলে কথা বলতে পারেন। আর যদি কেউ আপনার সাথে দেখা করতে আসে বা ঠিকানা চায়, দিবেন না?
হ্যাঁ অবশ্যই দেব।
কারণ একটা মানুষ তো আর ফোনে দেখে ফোনে কথা বলে সম্পর্ক হয় না, তাই না?
ফোনে দেখে তো আর হয় না একটা না
এসে দেখবে, জানবে, শুনবে, তারপরে না বিয়ে শাদী একটা সম্পর্ক।
বাসায়। হ্যাঁ
ঠিক আছে, ফোনে যদি ঠিকানা চাই দিয়ে দিন। আর অবশ্যই দর্শক ভাইদের সাথে ভালোভাবে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ ভালোভাবে ভাইয়াদের সাথে ভালোভাবেই কথা বলি, কিন্তু ছেলেরা আছে ফাজলামি করে, এজন্য চাই।
যারা শুনেন, যারা ফাইজলামি করবো তারা করবোই। আবার এই যে কিছু মেয়েদের জন্য বর্তমানে দুই একটা মেয়ে আছে, এদের জন্য মানে ছেলেরাও দুষ্টামি করে আর কি। তো ভালো খারাপ দুই জায়গার মধ্যে আছে, মেয়েরাও দুই একটা খারাপ আছে, ছেলেরাও খারাপ আছে।
অবশ্যই।
এখন ভাগ্য নিয়ে এলো বিষয়, আপনি আপনার জায়গা থেকে ভালো করে কথা বলেন। যে দুই প্রথমে বলবেন, যদি ভালো করে কথা না বলে দ্বিতীয়বার আর তার ফোন রিসিভ করেন না, ব্যাস শেষ।
হ্যাঁ সেটাই। আচ্ছা।
ওকে, হ্যাঁ। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।